আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওতে আলোচনা করব কিছু খাবার নিয়ে যেগুলো পুরুষের যৌন সক্ষমতাকে বৃদ্ধি করে। তো নাম্বার ওয়ান হচ্ছে মধু। মধুতে হচ্ছে বোরন নামক এক ধরনের খনিজ পদার্থ থাকে। এই খনিজ পদার্থের কারণে পুরুষের টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি পায়। টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে পুরুষের যৌন সক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়া মধু পান করলে শরীরে নাইট্রিক অক্সাইডের মাত্রা অনেক বেড়ে যায়। নাইট্রিক অক্সাইড যে কাজটা করে সেটা হচ্ছে শরীরের যে রক্তবাহী নালীগুলো আছে সেগুলোকে প্রসারিত করে। শরীরের রক্তবাহী নালীগুলো যখন প্রসারিত হয় তখন শরীরের রক্ত চলাচল বৃদ্ধি পায় এবং রক্ত চলাচল বৃদ্ধি পেলে যৌনাঙ্গেও রক্ত চলাচল বৃদ্ধি পায়। এতে করে পুরুষের যৌনাঙ্গ দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে পারে এবং তাদের যৌন সক্ষমতাও বৃদ্ধি পায়। দুই নম্বর হচ্ছে কলা। কলা অত্যন্ত সুস্বাদু একটা ফল। কলা শুধু সুস্বাদুই না, পুরুষের যৌন স্বাস্থ্যে ওটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কলাতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে এবং এই ম্যাগনেসিয়াম থাকার কারণে আমরা যখন কলা খাই তখন পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা অনেক বেড়ে যায়। এতে করে তার যৌন সক্ষমতা বৃদ্ধি পায়। এর পাশাপাশি কলাতে ব্রোমেনাইন নামক এক ধরনের এনজাইম থাকে যা শরীরের রক্ত চলাচলকে বৃদ্ধি করে। এতে করে পুরুষের যৌন সক্ষমতাও বৃদ্ধি পায়। নাম্বার তিন হচ্ছে গরুর মাংস। গরুর মাংসে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে। জিঙ্ক থাকার কারণে পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি পায়। এছাড়া গরুর মাংসে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। প্রোটিন থাকার কারণে পুরুষের স্পার্মের পরিমাণ এবং গুণগত মান দুটি বৃদ্ধি পায়। নাম্বার চার হচ্ছে রসুন। রসুনে এলিসিন নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই অ্যান্টিঅক্সিডেন্ট লিঙ্গে রক্ত চলাচলকে বৃদ্ধি করে। এই কারণে লিঙ্গের উত্থানজনিত সমস্যা সমাধান হয় এবং লিঙ্গ দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে পারে। পুরুষের চল্লিশ বছরের পরে লিঙ্গে উত্থানজনিত সমস্যা দেখা দেয়। তো যাদের এই সমস্যা দেখা দেয় তারা যদি নিয়মিত রসুন খায় তাহলে তাদের এই সমস্যার সমাধান হবে। নাম্বার পাঁচ হচ্ছে ডিম। ডিমে হচ্ছে ভিটামিন বি ফাইভ এবং বি সিক্স থাকে যা শরীরের টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি করে। এছাড়া ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে যা বীর্যের পরিমাণ এবং গুণগত মানও বৃদ্ধি করে। নাম্বার ছয় হচ্ছে বিভিন্ন ধরনের বাদাম। বাদামে প্রচুর পরিমাণে ফ্যাট এবং কোলেস্টেরল থাকে। পাশাপাশি বাদামে জিঙ্ক থাকে যা পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রাকে বৃদ্ধি করে। এছাড়া বাদামে আর্জিনিন নামক এক ধরনের উপাদান আছে যা যৌনাঙ্গের রক্ত চলাচলকে বৃদ্ধি করে। এতে করে পুরুষের যৌন শক্তি বৃদ্ধি পায়। নাম্বার সাত, কুমড়োর বীজ, সূর্যমুখীর বীজ। কুমড়োর বীজ, সূর্যমুখীর বীজ ইত্যাদিতে প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড, ম্যাগনেসিয়াম সহ প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে। এইসব খাবার প্রোস্টেট গ্ল্যান্ড সুস্থ রাখে, স্বাস্থ্যবান শুক্রাণু তৈরি করে, টেস্টোস্টেরন হরমোনের মাত্রাকে বৃদ্ধি করে। এতে করে পুরুষের যৌন শক্তি বৃদ্ধি পায়। নাম্বার আট হচ্ছে তরমুজ। তরমুজকে গরিবের ভায়াগ্রা বলা হয়। সো তরমুজকে কেন গরিবের ভায়াগ্রা বলা হয়? কারণ তরমুজে সিট্রুলিন নামক এক ধরনের অ্যামিনো অ্যাসিড থাকে। সো এই অ্যামিনো অ্যাসিড যখন শরীরে প্রবেশ করে তখন শরীরের নাইট্রিক অক্সাইডের উৎপাদনের মাত্রা বৃদ্ধি পায়।
আর নাইট্রিক অক্সাইডের মাত্রা শরীরে বৃদ্ধি পেলে যে কাজটা হয় সেটা হচ্ছে শরীরের রক্তবাহী যে নালীগুলো আছে সেগুলো প্রসারিত হয়, এতে করে শরীরের রক্ত চলাচল বৃদ্ধি পায়, পাশাপাশি যৌন অঙ্গেও রক্ত চলাচল বৃদ্ধি পায়। এতে করে পুরুষের যৌন উত্থানজনিত সমস্যা দূর হয় এবং পুরুষের যৌন সক্ষমতাও বৃদ্ধি পায়। সো এই খাবারগুলো যদি আপনি রেগুলার খান, আপনার যৌন সক্ষমতা বৃদ্ধি পাবে, পাশাপাশি শরীরও ভালো থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।